স্বৈরাচার ফ্যাসিস্টদেরকে মানুষ ছুঁড়ে ফেলছে, আপনাদেরকেও ছুঁড়ে ফেলতে এক মুহূর্ত সময় নেবে না। এখন আমাদের সরকার বলছে আমরা অন্তর্ভুক্তিমূলক ইনক্লুসিভ গভর্নমেন্ট করব। ইনক্লুসিভ মানে কি? আবার বলতেছে আমরা একটা রেইনবো নেশন বানাবো, মানে কি? সকল রং বর্ণের মানুষের মধ্যে থাকবে। আসল উদ্দেশ্য শয়তানি, এটা ছাড়া কিচ্ছু না। আসল উদ্দেশ্য হচ্ছে যেইগুলা শয়তান, যেইগুলা খবিস, নিজেদেরকে পুরুষ থেকে নারী, নারী থেকে পুরুষ সমকামিতাকে প্রমোট করে। এখন ডাইরেক্ট এইগুলা বললে মুসলমানরা মানতে চায় না, ওই জন্য নাম দিছে অন্তর্ভুক্তিমূলক, নাম দিছে ইনক্লুসিভ, নাম দিছে রেইনবো নেশন। এইগুলা বলে তারা আপনার আমার মধ্যে ঢুকাতে চায়। তবে মুসলমানদের হুঁশজ্ঞান থাকতে ইনশাল্লাহ কতকগুলা মানুষ মানুষকে সতর্ক করবে। এই সতর্কতার উপরে আপনারা যদি বেশি মাতব্বরি করেন, তাহলে যেরকম ওই পাপাচার, স্বৈরাচার, ফ্যাসিস্টদেরকে মানুষ ছুঁড়ে ফেলছে, আপনাদেরকেও ছুঁড়ে ফেলতে এক মুহূর্ত সময় নেবে না। ভালো করে এটা মনে রেখে সামনের দিকে কার্যক্রম গ্রহণ করা আমাদের উচিত হবে প্রিয় ভাইরা। সুতরাং আমরা বলবো অহংকার এবং আত্মম্ভরিতা, যেটা আমাদের নিজেদের হামবড়াই, নিজেদের ভাব, কি হনুরে আছে না ভাই, ধরাকে সরা জ্ঞান করা আছে না ভাই? মানে আগে আমাদের আরেকটা কথা মনে পড়তেছে না এই মুহূর্তে, ওই যে কি দুই দিনের বৈরাগী লাউকে বলে, হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের এই যে এইরকম ভাব, এই ভাবগুলি ভালো না প্রিয় ভাইরা। ওই যে হাতি ঘোড়া গেল তল, আর হ্যাঁ মশা বলে কত জল, এখন সেই অবস্থা আমাদের হয়েছে প্রিয় ভাইরা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে এই বিষয়গুলি, এইগুলার থেকে যদি তোমরা বেঁচে থাকো, তাহলে এই সংজ্ঞার মধ্যে পড়বা যে তুমি মুখবিদ। এবার চলেন আল্লাহ রাব্বুল আলামিন তার ভাষায় এই গুণাগুণ কাদের মধ্যে আছে এবং কোন কোন যোগ্যতা থাকলে আল্লাহ রাব্বুল আলামিন মুখবিদদেরকে আল্লাহর পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে, আল্লাহর পক্ষ থেকে খোঁজখবরি জানাতে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আমি এইটুকু বলেই রেখে দেই নাই, মুফাসসিররা তো তাদের ভাষায় বলেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এবার স্পষ্ট করছেন। তারা শব্দের ব্যাখ্যা করেছেন, আল্লাহ এবার পারিভাষিক সংজ্ঞার বর্ণনা দিচ্ছেন, পরিচয় দিচ্ছেন এই ব্যক্তিদের স্পেসিফিক কি কি গুণাগুণ থাকবে। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন এবার চারটা খুবই সংক্ষেপ খুবই সুন্দরভাবে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে দিয়েছেন। আমরাও সংক্ষিপ্ত সময়ে এই চারটা গুণে যারা আল্লাহ গুণান্বিত করেছেন এইটার সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ কেবল শুনবই না, আজকের থেকে নিয়ত করব রব্বুল আমিন আমিও এই দলের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে আপনার শুভ সংবাদের ভাগীদার হতে চাই। চাই কি না? কারণ আমি বলনেওয়ালা বলে যাব, আপনি শুননেওয়ালা শুনে শুনে চলে যাবেন, এরকম হবে না। আজকে সিদ্ধান্ত হবে, আজকে নয় এখন থেকেই, যে আমরা যা শুনবো এইটুকু পালন করার জন্য চেষ্টা করতে হবে। প্রিয় ভাইয়েরা, এক নম্বরে আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ বলছেন যারা আল্লাহর কাছে শুভ সংবাদ পাবে মুখবিতিনদের অন্তর্ভুক্ত, তাদের এক নম্বর গুণাগুণ হচ্ছে যখনই আল্লাহর জিকির তাদের সামনে করা হয় ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায়, আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ভীতিতে তাদের অন্তরগুলো সাথে সাথে প্রকম্পিত হয়ে যায়। ইবনে কাসির বলছেন কারো মহত্বের কারণে, কারো বরত্বের কারণে যখন কোনো মানুষ নিজে নিজে ভয় তৈরি হয়, নিজে নিজে যখন তার মধ্যে এমন অনুভূতি তৈরি হয়, এই ব্যক্তিটার সামনে যা তা বলা যাবে না। আপনি যখন আপনার বন্ধুর সাথে যান তখন আপনি তার সামনে যা ইচ্ছা তাই বলতে পারেন, ইচ্ছা মতো কথাবার্তা বলতে পারেন, ঠিক কি না? কিন্তু আপনি যদি আপনার ইমামের সামনে যান, আপনি যদি আপনার বাপের সামনে যান, একটু আগে বন্ধুর সাথে যে ভাষায় কথা বলেছেন, খিস্তি খেউর করেছেন, বাপের সামনেই কথা বলা যায় না, ইমামের সামনেই কথা বলা যায় না, ঠিক কি না? আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার রহমতুল্লাহ আলাই উদাহরণ দিতেন উনি যে দেখো, মানুষ বলে তার রাগকে সে সামাল দিতে পারে না, এটা একটা সর্বাঙ্গের সত্য কথা নয়, বরং মানুষ চাইলে তার রাগকে সে নিয়ন্ত্রণ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যে বলছেন কাযিবিন আল গাইজ, রাগকে সম্বরণ করতে পারে, এটার সাথে মিলানোর জন্য বলছে, কারণ মহত্বের কারণে ভয়ভীতি কেমন হয়। স্বামী স্ত্রী ফাইট লাগাইছে, ওরে গন্ডগোল, মনে হচ্ছে বাড়ির ভিতরে কিয়ামত শুরু হয়ে গেছে, হয় না ভাই এরকম ফাটাফাটি অবস্থা, একবারে মোটামুটি কঠিন অবস্থা, স্বামী স্ত্রী দুইজন চিল্লা চিল্লি হই চই, যখন তখন কেয়ামত কেয়ামত ভাব। এখন রাগের ঠেলায় স্বামী যা ইচ্ছা তাই বলতেছে, মনে হচ্ছে এই রাগ আর থামবে না, শেষই করে ফেলবে, এরকম একটা অবস্থা। এমন সময় বাড়ির দরজায় কেউ একজন এসে নক করেছে, ডেকেছে।
এখন রাগের সময় দরজায় ডাকছে, একবার না তাও পর পর দুই তিনবার কলিং বেল দিছে, বলছে খালি যাই আজকে গেটে, কোন বেটা আজকার শেষ করে ফেলবো। ধরেন ওই সময় তার বাড়ির সামনে সে ধারণা করছে কোনো ফকির মিসকিন হয়তো টাকা চাইতে আসছে, আর ব্যাক কল এতবার ডাকে নাকি, শুনছি তো, ভিতরে রাগ, সামনে ওই জায়গায় আজকে কিছু না হলেও এমন কিছু কথা শোনাবে আর কলিজাটা ঠান্ডা করে দিবে একবারে। দরজাটা খুলছে, খুলে দেখে এমপি সাহেব দাঁড়ায় আছে। কে দাঁড়াইছে? এমপি সাহেবকে দেখেন, ভাই আপনি কিরকম করে গেছিল মোশানটা, মোশান গেছিল বক্সিং নিয়ে, এক্ষুনি নাক মুখ সব উড়ায় ফেলবে। আর এমপিকে দেখে পানি হয়ে গেছে, ভাই আপনি আসবেন আমার বাড়িতে, একটু বলে আসবেন না, কেমনি কি রে ভাই আসে? এমন হাসি দিচ্ছে মনে হচ্ছে বাড়িতে এতক্ষণ শুধু হাসতে হাসতে গড়াগড়ি দিচ্ছিল। আসলে বাড়িতে কি করতেছিল ভাই? ঝগড়া করতেছিল। তো ওই ব্যক্তির ওয়েট, ব্যক্তির অবস্থান, ব্যক্তির ব্যক্তিত্ব দেখে তার তিনবারের ডাকা, অসময়ে আসা, ভিতরের রাগ সব পানি, ঠিক কি না? তাহলে মানুষ এটাকে নিয়ন্ত্রণ করতে পারে। তো ইমাম ইবনে কাসির বলতেছেন যে যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এটার ব্যাখ্যা হচ্ছে যখনই আল্লাহর জাহান্নামের কথা শোনানো হয়, আল্লাহর কোনো হুকুম হাকাম শোনানো হয়, এটা এই কান্দে ঢুকে এই কান্দে বের হয় না, বরং আল্লাহর মহত্বর দিকে তাকায়া ওই বান্দার দিলটা সাথে সাথে নরম হয়ে যায়, ওই বান্দার দিলটা বিনয়ী হয়ে যায়, সে আর এটার উপরে কোনো কথাবার্তা বলে না। সুবহানাল্লাহ। যার দিলের হাল এরকম, ফাতুল কাদিরের মধ্যে আসছে দৃঢ় ইমানি শক্তির প্রমাণ, আল্লাহর নামে কোনো কিছু বললে যেই দিলের মধ্যে প্রভাব বিস্তার করে, তুমি ওই দিল হয়েছে কিনা একটুখানি বিচার বিশ্লেষণ করে দেখো। যদি ওই দিল থাকে, আল্লাহ বলছেন ওই বান্দা আল্লাহর কাছে মুখবিতিনদের মধ্যে অন্তর্ভুক্ত। সূরা আনফাল 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজে এইটার তাফসীর করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, এইটার ধারণাটা কি? আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলছেন, গভীর মনোযোগে বোঝেন, আল্লাহ বলছেন যখন আল্লাহর নাম, আল্লাহর বিধান তার সামনে তেলাওয়াত করা হয়, আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন, যখন তার সামনে কোরআনের বিধান পড়া হয়, আল্লাহ বলছেন ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা বিনয় অবনত হয়ে যায়, আল্লাহর দিকে মনটা তার এমনভাবে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ভীত সন্ত্রস্ত হয়। আল্লাহ বলছেন এই ভীত সন্ত্রস্ত হয়ে ওই বান্দাটা ঘাবড়ায় যায় না। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আর আল্লাহর আয়াত যখন তার সামনে তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন জাদাতহুম ঈমানা, আল্লাহর আয়াত শুনে তার ঈমানটা বৃদ্ধি পেয়ে যায়। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আর ওই বান্দা অন্য কোনো দিকে ভরসা করে না। এই দুই বার্তা তাকে এমন নিয়ামত দেয়, ওই বান্দা আল্লাহর উপর ভরসাকারী হয়ে যায়। জাদাতুম ঈমানা, এই কথাটাকে একটু বোঝেন। একটা গ্লাস অর্ধেক ভরা আছে অথবা 3% ভরা আছে চার ভাগের মধ্যে, এখন আপনি বলছেন বাকিটা ভরাও, ঠিক কি না? কিন্তু গ্লাস যদি পুরাটা ফাঁকা থাকে, আপনি কি বলবেন নাকি বাকিটা ভরাও? তখন আপনি বলবেন ফাঁকা গ্লাস ভরাও। কথাটা কিন্তু একটু চিকন কথা, কিন্তু ভালো করে অনুভব করেন। আবার বলি, একটা গ্লাস অথবা ধরেন একটা আপনার বাড়িতে চালের ড্রাম আছে, আপনার স্ত্রী বলতেছে চাল কিন্তু শেষের দিকে, চাল কিন্তু শেষের দিকে, কিনা লাগবে চাল। আপনি চাল নিয়ে এসে বাকিটা ভরাচ্ছেন, তার মানে শেষ হয়ে যায় নাই। আর যদি বলেন একবারে ফাঁকা হয়ে গেছে, তখন আপনাকে ফাঁকাটা ভরাতে হবে, ফাঁকাটা পূর্ণ করতে হবে। গভীর মনোযোগে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতু জাদাতুম ঈমানা, ঈমান যদি না থাকে তাহলে বাড়বে আবার কেমনে? আল্লাহ বলছেন যাদের অন্তরের মধ্যে ঈমান আছে, সে যদি আল্লাহর বিধান শোনার পরে দিলটাকে আল্লাহর ভয়ে ভয়ে বিহব্বল করে তোলে, এরপরে আল্লাহর আয়াত যদি তাকে বলা হয়, আল্লাহ বলছেন তার ঈমানকে আল্লাহ এমন বাড়াবেন, ওই ঈমানের বাড়ানোর লেয়ারটা আল্লাহ বলছেন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।